সেই ছোট্টবেলা থেকে ক্রাফট করছি ঠিকই, কিন্তু এই ক্রাফটকে প্রফেশন হিসেবে বেছে নিয়েছি পাঁচ থেকে ছ বছর হলো। আর এই এতগুলো বছরে অনেক কিছু ক্রাফট করে ফেলেছি, সত্যি অনেক কিছু। তাই মাঝে মাঝে এটাও মনে হয় সব তো বানিয়ে ফেলেছি, নতুন আর কি বানাবো। কিন্তু এটাও সত্যি যে অনেক কিছুই বানানো হয়নি। এই যেমন ধরো তোমরা যারা ক্রাফট করে থাকো তাদের মধ্যে হয়তো সকলেই কাঠগোলাপ বানিয়ে ফেলেছো, কিন্তু আমি আজও এখনও বানিয়ে উঠতে পারলাম না। তাই আজ এটাই বানাবো, তাও আবার তোমাদেরই দৌলতে। তোমাদের থেকেই রিকোয়েস্ট পেয়েছিলাম, দিদি খোপার কাটা বানাও কাঠগোলাপ ফুলের ওপরে। আবার কেউ কেউ এটাও বলেছিলে কাঠগোলাপের গলার চোকার বানাও। আজ বানাবো একটি খোপার কাটা। এর জন্য মোল্ডেড ক্লে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দুটো কাঠচাপা ফুল অর্থাৎ কাঠগোলাপ ফুল আর তার দুটি পাতা, সাথে দুটি বিডসও বানিয়ে নিলাম। আর এগুলিকে পুরো একদিন রেখে দিয়েছিলাম ভালো করে শুকিয়ে যাওয়ার জন্য। এবার কালার পোর্শনটি করার সময় মনে হলো খোপার কাটাটি কিন্তু ঝুলন ছাড়াও বেশ ভালো লাগছিল, তবে তারপরে ঝুলনটিও অ্যাটাচ করে নিলাম। এখন তোমরা বলো তো এই কাঠচাপা ফুলের কাটাটি এমনিই ভালো লাগছিল নাকি ঝুলন দিয়ে ভালো লেগেছে? কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো? তবে আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটিতে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। টাটা।